আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের এমন একটি গোপন আমলের কথা বলবো যা আপনার জীবনের সব স্বপ্ন পূরণের চাবিকাঠি হতে পারে। হ্যাঁ, এমন এক আমল যা স্বয়ং আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে শিখিয়েছেন। আপনার কি কোনো আশা আছে, কোনো চাওয়া আছে যা পূরণ হচ্ছে না? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্যই। শেষ পর্যন্ত দেখুন, কারণ এই আমল আপনার জীবন বদলে দিতে পারে। আমরা সবাই চাই আমাদের দোয়া আল্লাহ তাআলা কবুল করুন, কিন্তু কিভাবে? আমাদের প্রিয় নবী হজরত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখে এক ব্যক্তি এই প্রশ্নই করেছিলেন, আমার একটি আশা আছে, আমি কিভাবে তা লাভ করতে পারব? আর আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে যেই উত্তর দিয়েছিলেন তা এক অসাধারণ আমল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, তুমি সিজদায় গিয়ে চল্লিশ বার দোয়া ইউনুস পড়বে এবং শাহাদাত আঙুল দিয়ে প্রত্যেকবার ইশারা করবে। কত সহজ, কিন্তু কত শক্তিশালী একটি আমল। দোয়া ইউনুস কি তা তো আমরা জানি, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়াটির ফজিলত অপরিসীম। সিজদা হচ্ছে আল্লাহর সবচেয়ে কাছে যাওয়ার মুহূর্ত, আর এই মুহূর্তে চল্লিশ বার দোয়া ইউনুস পড়া, যেখানে আমরা নিজেদের গুনাহ স্বীকার করে আল্লাহর কাছে ক্ষমা চাই, তার পবিত্রতা ঘোষণা করি, এর চেয়ে উত্তম আর কি হতে পারে? শাহাদাত আঙ্গুল দিয়ে ইশারা করা আল্লাহর একত্ববাদের প্রতি সাক্ষ্য দেওয়া। এই আমলটি নিয়মিত করলে ইনশাআল্লাহ আপনার সব জায়েজ আশা পূরণ হবে। আল্লাহ আপনার দোয়া অবশ্যই কবুল করবেন। এই আমলটি খুবই পরীক্ষিত। দৈনন্দিন জীবনে এমন আরও অনেক পরীক্ষিত আমল জানতে চান? তাহলে দেরি না করে এখনই Islamic Light চ্যানেলে সাবস্ক্রাইব দিয়ে রাখুন। এই চ্যানেলে নিয়মিত এমন সব উপকারী islamic video শেয়ার করা হয় যা আপনার ইমানকে তাজা করবে এবং আপনাকে আল্লাহ আরও কাছে নিয়ে যাবে। একটি মাত্র ক্লিক আর আপনি হয়ে যাবেন এই জ্ঞানভাণ্ডারের অংশ। আশা করি আজকের ভিডিওটি আপনার ভালো লেগেছে এবং আপনি উপকৃত হয়েছেন। এই ভিডিওটি আপনার পরিবার ও বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই গুরুত্বপূর্ণ আমলটি জেনে উপকৃত হতে পারে। আপনার দোয়া কবুল হোক, আল্লাহ আপনার সব নেক উদ্দেশ্য পূরণ করুন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ।